আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান আমি তোমাদেরকে করে দেখাবো। দেখো, জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা। প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয় করেন। অবশিষ্ট টাকা ব্যাংকে জমা রাখেন। তিনি ৮ মাসে কত টাকা ব্যাংকে জমা করেন? এখানে যা বলবে তা লিখবো, ঠিক আছে? ৮ মাসে কত টাকা তিনি ব্যাংকে জমা করেন আমরা সেটি বের করবো, ঠিক আছে? আমরা প্রথমে লিখতে পারি, হ্যাঁ লিখবো বাড়ি ভাড়া মাসে এত টাকা বাড়ি ভাড়া, ঠিক আছে? প্রতি মাসে বাড়ি ভাড়া দেন, প্রতি মাসে বাড়ি কি দেন? ভাড়া, ভাড়া দেন কত টাকা বলো তো দেখি? প্রতি মাসে তিনি বাড়ি ভাড়া দেন হ্যাঁ ৩,২২৫ টাকা।
৩২২৫ টাকা।
হ্যাঁ, কথা বলতে পারবে তো ভালো লাগবে। ওকে, তাহলে সুতরাং প্রতি মাসে এবং প্রতি মাসে কি ভাড়া দেখো তো, বাড়ি ভাড়া এবং এত অন্যান্য জিনিস ক্রয় করেন, ঠিক আছে? জিনিস ক্রয় করেন প্রতি মাসে, জিনিস ক্রয় করেন, কি করেন?
ক্রয় করে
ক্রয় করেন বলতে যা যা আনুষঙ্গিক যা প্রয়োজন হয় সেগুলা ক্রয় করেন। কত টাকা?
৫০ টাকা।
৪,৮৫০ টাকা। হ্যাঁ, ৪,৮৫০ টাকা।
৫০ টাকা।
হ্যাঁ, তাহলে এবার আমরা লিখবো মোট খরচ। কি খরচ?
মোট।
হ্যাঁ, এগুলা কি তার খরচের মধ্যে পড়ে নাকি? এগুলা কিসের মধ্যে পড়ে?
খরচের মধ্যে।
হ্যাঁ, মোট খরচ। তাহলে মোট খরচ দেখো, 5 0 যোগ করলে 5, 2 আর 5 7, 8 আর 2 10 0 হাতে হলো 1, 4
স্যার 5 আর 0 স্যার যোগ করে 5 হইব স্যার, 0 হয়েছে।
না না যোগ করে হ্যাঁ 5 হবে।
5 আর 5 যোগ করলে
হ্যাঁ, ধন্যবাদ, শূন্যটা বসে দিচ্ছি, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। 5 আর 2 7, 8 আর 2 10 0 হাতে হলো 1, 4 আর 3 7, হাতে রেখে 8।
8।
হ্যাঁ, ধন্যবাদ রায়ানকে। তো মোট খরচ এত টাকা, ঠিক আছে? এবার দেখো জালাল সাহেবের মাসিক বেতন এত টাকা, ঠিক আছে? তাহলে মোট টাকা এত, মোট খরচ এত। মোট টাকা কত টাকা? ৮,৭৬৫ টাকা। সুতরাং মোট খরচ, এবার মোট টাকা থেকে মোট খরচটা কি করব? বাদ দেব, ঠিক আছে? মোট খরচ হলো কত টাকা? ৮,৭০০, সরি ৮,০০০, হ্যাঁ ৭৫ টাকা। এবার দেখো তো তাহলে মোট, হ্যাঁ এবার দেখো তো মোট টাকা থেকে মোট খরচ বিয়োগ করে যা থাকবে তা তিনি প্রতি মাসে ব্যাংকে জমা করেন, ঠিক আছে?
বিয়োগ করব।
তাহলে 5 5 বিয়োগ করলে 5 হয়, 6 থেকে 7 যাবে না, তাহলে আমার কত? 1 10, তাহলে কত হবে?
5 5
16। 16 থেকে 7 বিয়োগ করলে কত থাকে?
16 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 9।
9 9
হ্যাঁ, তাহলে এত সময় লাগে, তাহলে এখানে 6 6 6, ঠিক আছে, 6, তাহলে 8 থেকে 8 বিয়োগ করলে তাহলে এত, ঠিক আছে, তাহলে 690 টাকা। তাহলে তিনি প্রতি মাসে কত টাকা ব্যাংকে জমা করেন?
690 টাকা।
690 টাকা, ঠিক আছে। তাহলে এক মাসে ব্যাংকে জমা করেন, এক মাসে, প্রতি মাসে মানে এক মাস, ঠিক আছে, এক মাসে, হ্যাঁ এক মাসে, উপরে লিখবো, এক মাসে ব্যাংকে জমা, হ্যাঁ এটা একটু দূর থেকে লিখবো, এক মাসে ব্যাংকে জমা করেন সমান এত টাকা।
ব্যাংকে
সুতরাং কত মাসে বলছে? 8 মাসে। এখানে যা মাস বলে, যদি 12 মাসে বলে বা এক বছর বলে তাহলে 12 দিয়ে, ঠিক আছে, গুণ দেবো। তাহলে 8 মাসে ব্যাংকে জমা করেন, তাহলে 8 দিয়ে কি করবো? গুণ করবো, 690 গুণ 8 মাস, ঠিক আছে, বুঝতে পারছো? এবার দেখো 8 0 0, 8 9 72, 72 2, হাতে রইল 7, 6 8 48, 49, 50, 55, ঠিক আছে, এত টাকা। 8 0 0, 8 9 72, 2 হাতে রইল 7, 6 8 48, 8 0 0, ঠিক আছে, 8 9 72 2, ঠিক আছে, হাতে রইল 7, 6 8 48, 55, হ্যাঁ 56 হয়ে গেছে, দেখছো, 55, 55, এত টাকা। তাহলে উত্তর হবে এত টাকা, ঠিক আছে, 5520 টাকা, বুঝতে পারছো?
জি।
ওকে, তো যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.